একদা এক ভয়ঙ্কর ঝড়ের রাতে তিন পথিক একটি বিশাল গুহায় আশ্রয় নিয়েছিল। হঠাৎ একটি বিশাল পাথর গুহার প্রবেশপথ বন্ধ করে দেয়, তাদের ভেতরে আটকে ফেলে। তারা আতঙ্কিত হয়ে পাথর সরানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। প্রথম ব্যক্তি তার সৎকর্মের কথা স্মরণ করে। সে তার বৃদ্ধ বাবা মাকে দুধ পান করানোর জন্য তাদের ঘুম ভাঙার অপেক্ষায় ধৈর্য ধরে দাঁড়িয়েছিল। দ্বিতীয় ব্যক্তি তার স্মৃতিচারণ করে। সে একজন দরিদ্র নারীকে স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিল এবং নারীটি তাকে আল্লাহকে ভয় করো বলে আশীর্বাদ করেছিল। তৃতীয় ব্যক্তি তার গল্প বলে, একজন শ্রমিককে তার প্রাপ্য মজুরি হিসেবে তার মালিক সমস্ত পশুপাল ও জমি দিয়েছিল, যা সততা ও কর্তব্যপরায়ণতার প্রতীক। তাদের সৎকর্মের ফলস্বরূপ গুহার প্রবেশপথের পাথরটি ধীরে ধীরে সরে যায়, সূর্যের আলো গুহায় প্রবেশ করে। তারা কৃতজ্ঞতায় আল্লাহকে ধন্যবাদ জানায় এবং মুক্ত হয়ে মরুভূমির উজ্জ্বল আলো হেঁটে যায়। এই গল্প আমাদের শেখায় যে সৎকর্ম এবং আল্লাহর প্রতি বিশ্বাস কঠিনতম পরিস্থিতিতেও মুক্তির পথ খুলে দিতে পারে।